যেখানে রয়েছে কেটিএম ডিউক টু হান্ড্রেড, যেখানে রয়েছে এন ওয়ান সিক্সটি, একদম টপ মডেলের অল্প দিনের গাড়ি। এক ঝলক ক্যামেরাম্যানগুলো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য আজকে কি লেভেলের কালেকশন রয়েছে আপনাদের ডিমান্ডে। কেটিএম ডিউক রয়েছে, রয়েছে K T M R C one twenty five flat seat রয়েছে,
ফ্ল্যাট সিট আছে, এন ওয়ান ফিফটি আছে এবং ই টোয়েন্টি মডেল আছে, একদম তাই।
ই টোয়েন্টি মডেল দেখতেই পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ, মানে বলতে চাই এন ওয়ান ফিফটি।
ফিফটি আছে, এটা সচরাচর পাওয়া যায় না এটা।
আরে বাস, একদম একদম একদম
এন ওয়ান সিক্সটি তো আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু ফিফটিটা পাওয়া যায় না, একদমই তাই।
মার্কেটে প্রচুর ডিমান্ড। ইভেন এই যে নাম্বার প্লেটটা রয়েছে, এটা খুলে নিয়ে বাড়িতে চলে গেলে আমি গ্যারান্টি দিয়ে বলবো কেউ।
নতুন গাড়ি, নতুন গাড়ি হবে। দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকা, আঠেরো, ওয়ান লাখ এইটিন থাউজেন্ড।
আচ্ছা, হুম, ওয়ান লাখ মাত্র টায়ারের সঙ্গে ডুয়েল ডিসের, ডুয়েল চ্যানেল, ডুয়েল এবিএস,
এটা শুধুমাত্র বয়স আছে সাত মাস বয়স, সাত মাস বয়স আছে, পাঁচ হাজার কিলোমিটার চলা আছে।
সাত মাস বয়স। হুম, আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা আর ওয়ান ফাইভ, এত সুন্দর একটা ভ্যারিয়েন্সের, সুন্দর একটা কালারের সঙ্গে। Aryan, welcome to second hand bike blog video. I hope তোমার সাথে ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি তো মন ভালো করে দেবো। ফাইনালি আপনাদের ডিমান্ডে চলে এসেছি কোথায়? One motors. ফার্স্ট টাইম আমি ভিজিট করতে আসছি, যেখানে রয়েছে কেটিএম ডিউক টু হান্ড্রেড, যেখানে রয়েছে এন ওয়ান সিক্সটি, একদম টপ মডেলের অল্প দিনের গাড়ি। এক ঝলক ক্যামেরাম্যানগুলো জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য আজকে কি লেভেলের কালেকশন রয়েছে আপনাদের ডিমান্ডে। কেটিএম ডিউক রয়েছে, রয়েছে K T M R C one twenty five, এছাড়াও আরো হিউজ হিউজ স্টক রয়েছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। আর চ্যানেল নতুন হলে কি হতে হয়, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর পাশে বেলটা প্রেস করে দিন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট ওয়ান মোটরের যে মালিক রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি সিস্টেম এই গাড়িগুলো আমরা পাবেন। সো ফাইনালি ওয়ান মোটরসের ওনার দাদা কেমন আছেন বলুন দেখি।
একদম খুব ভালো আছি।
এটা আমাদের আমাদের নতুন পরিচয়, নতুন ফেস কিন্তু নয় সোশ্যাল মিডিয়াতে, নাকি দাদা?
ফেস ফেস পুরানো, জায়গা নতুন, জায়গা নতুন।
জায়গা নতুন, একটা নতুন খাজানা, নতুন স্টক নিয়ে আজকে চলে এসেছি। এটা আজকে মোটামুটি কতগুলো স্টক আমরা দেখতে চলেছি?
হ্যাঁ, আজকে মোটামুটি বেশি দেখাবো না, সতেরোটা আঠেরোটা মতো আমি চেষ্টা করেছি দেখানোর।
সতেরো আঠারো পিস। তবে আজ এইটা একটা ওয়ান মোটরসের খাসিয়াত, তোমার কাছে বিশেষ করে অল্প দিনের গাড়ি, মানে লেটেস্ট মডেলের গাড়ি আজকের পাবো তো?
অল্প দিনের গাড়িটা বেশি থাকে, লেটেস্ট মডেলটা একদমই বেশি থাকে।
তো অ্যাড্রেসটা জানি একটু হালকা করে মেনশন করে দেন আমার ভিউয়ার্সদের।
তো দাদার চ্যানেলে প্রথম ভিডিও আমার, ভিডিওটা ভালো লাগলে প্রথম বলে দিই সবাই সাবস্ক্রাইব করো আর লাইকটা করো অবশ্যই, কারণ দাদারা চেষ্টা করে কষ্ট করে শুধুমাত্র তোমাদেরই জন্য।
একদম একদম
তো এবারে আসি আমার অ্যাড্রেসে।
অ্যাড্রেসটা
আমার দোকানের নাম হচ্ছে one motors.
One motors.
আমার অ্যাড্রেস আছে Kolkata Baruipur Dighirshan Amtala road, nearest Baruipur college, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা আচ্ছা
যারা কলকাতা বা কলকাতার বাইরে থেকে বাই ট্রেনে আসতে চাইছেন তারা সর্বপ্রথম শিয়ালদা আসুন, শিয়ালদা থেকে বারুইপুরের ট্রেন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
বারুইপুর স্টেশনে নামুন, ওখান থেকে সাত থেকে আট মিনিটের ডিস্টেন্সে আমার দোকান আপনারা পেয়ে যাবেন।
হুম, অটোতে করে বাই অটো।
অটোতে করে আসতে পারবেন।
আচ্ছা,
স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন, অসুবিধা নেই।
দাদা ডিরেকশন দিয়ে দেবে।
একদম কলিং টাইমটা হচ্ছে আমাদের সকাল দশটা থেকে রাত দশটা অবধি, এর মধ্যেই আপনারা কল করবেন, এর বাইরে কেউ কল করবেন না।
আর ওপেন টাইমটা?
ওপেন টাইমটা হচ্ছে আমাদের দোকানের সকাল দশটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি, এর মধ্যে আমাদের দোকান খোলা থাকে, আপনারা আসতে পারেন।
আচ্ছা
ফিনান্স অ্যাভেলেবেল আছে শুধুমাত্র চারটে জেলার জন্য, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলি এই চারটে জেলা থেকে যারা পারচেস করতে চাইছেন গাড়ি তাদের জন্য শুধু ফিনান্স হবে।
আচ্ছা আচ্ছা, হুম। হুম
এর বাইরে থেকে যারা পারচেস করবেন গাড়ি তাদের জন্য কিন্তু শুধু ক্যাশে পারচেস করতে হবে আপনাদের।
ওটা কি ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টেই হবে?
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনারা গাড়ি পাবেন।
আচ্ছা, যেমনটা তুমি কলকাতার বাইরে বলেছিলে, বাট এদিকে সাউথ সেকশন যারা নামখানা, গঙ্গাসাগর, ওদিকের লোকও আসে,
হ্যাঁ, চারটে জেলা, এই জেলাগুলোর মধ্যে যাদের অ্যাড্রেস হবে তারাই শুধু ফিনান্স পাবে।
হুম ফিনান্স হয়ে যাবে। তো চলো
দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলি।
একদম, তো টাইম ওয়েস্ট করবো না, মূল্যবান সময় একদম।
শুরু করি একদমই তাই, অবশ্যই
তো আমরা ডাইরেক্ট খেলা শুরু করি নাকি?
একদমই।
কোথা থেকে শুরু করবো বলো?
প্রথম আমরা জিক্সার থেকে শুরু করি,
চলো সর্বপ্রথম আমরা একটা জিগস্যাগ দিয়ে শুরু করতে চাইছি। রেড কালারের red beauty, red and black কালারের কম্বিনেশন করা, এটা ডবল ডিস্ক, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে, টোটাল স্ক্র্যাচলেস।
ডবল ডিস্ক আছে,
আপনারা দেখতেই পাচ্ছেন। জানি না ভিডিওতে কেমন লাগছে, বাট আসলে ভিজিট করলে বুঝতেই পারবেন কি লেভেলের কন্ডিশন রয়েছে। ইন্ডিকেটর দুটো চেঞ্জ করা রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দু হাজার সতেরোর গাড়ি, B S four, double disc model, দাম রাখছি শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা, অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকা। কন্ডিশনটা দেখুন। এছাড়াও দাদা এটাই ফিক্স না, আমার চ্যানেল থেকে আসলে একটু
আমি অন the table something কিছু নেগোসিয়েশনের জায়গা রাখছি, কিন্তু আপনারা বেশি আশা করে আসবেন না যে অনেক টাকা আমরা নেগোসিয়েশন করতে পারবো, কারণ আমরা সীমিত লাভে আপনাদেরকে গাড়ি দিচ্ছি, এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে।
মানে সীমিত লাভে, তার মানে বলতে চাইছি যে ডিলারের দামে গাড়ি আমরা মোটামুটি সেল করা দেওয়া হচ্ছে আর কি,
ডিলারের দামে না, ডিলারের দামে বলবো না, ডিলারের দামে তো দিলে গাড়ি আমার এখানে থাকতো না, ডিলাররাই নিয়ে চলে যেত, আপনারা পেতেন না গাড়ি।
ডিলাররাই নিয়ে চলে যেত আর কি।
একদম
একদম একদম। তো চলো অনলি ফর ফিফটি থাউজেন্ড। দাদা শুরুটা কিন্তু জবরদস্ত করে দিয়েছে। নেক্সট একটা সাদা পরি দাদা রেখে দিয়েছে, একদম টপ ভেরিয়েন্টের ডুয়েল ডিসের ডুয়েল চ্যানেল এবিএস, এটা আবার ফ্ল্যাট সিট রয়েছে,
ফ্ল্যাট সিট আছে, এন ওয়ান ফিফটি আছে এবং ই টোয়েন্টি মডেল আছে, একদম তাই।
ই টোয়েন্টি মডেল, দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, মানে বলতে চাই এন ওয়ান ফিফটি।
ফিফটি আছে, এটা সচরাচর পাওয়া যায় না এটা।
আরে বাস, একদম একদম একদম
এন ওয়ান সিক্সটি তো আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু ফিফটিটা পাওয়া যায় না, একদমই তাই।
মার্কেটে প্রচুর ডিমান্ড। ইভেন এই যে নাম্বার প্লেটটা রয়েছে, এটা খুলে নিয়ে বাড়িতে চলে গেলে আমি গ্যারান্টি দিয়ে বলবো কেউ ধরতে পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি,
নতুন গাড়ি, নতুন গাড়ি, একদমই তাই। সাত মাস গাড়ি, এখন এই যে মিররের প্লাস্টিকটা পর্যন্ত যায়নি, একদমই তাই।
প্লাস্টিক পর্যন্ত ওঠেনি, only for seven month old. আচ্ছা পাঁচ হাজার কিলোমিটার চলো।
পাঁচ হাজার কিলোমিটার চলা আছে, সাত মাসের গাড়ি, দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা, নাইনটিন থাউজেন্ড।
আচ্ছা ওয়ান লাখ নাইনটি থাউজেন্ড, এটা ইএমআই পেয়ে যাবো আমি only for one lakh nineteen thousand.
ইএমআই পেয়ে যাবেন অবশ্যই।
নতুন কিনতে গেলে দেড় লাখ টাকার উপর প্রাইস, এক লাখ ছাপ্পান্ন।
এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দাম,
ওয়ান মোটরসে আসলে সেটা ওয়ান লাখ নাইনটিন থাউজেন্ড একদম।
নাইনটিন থাউজেন্ড, একদমই।
নেক্সট হচ্ছে আপনাদের এই ডিমান্ডে কেটিএম আরসি, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা প্রচুর ডিমান্ড রয়েছে, অনেকেই চেয়েছিল ওয়ান টোয়েন্টি ফাইভ দেখাও, ওয়ান টোয়েন্টি ফাইভ দেখাও।
ওয়ান টোয়েন্টি five আছে,
ফাইনালি one motors আপনাদেরকে ভিজিট করিয়ে দিচ্ছে K T M Duke one twenty five. দাদা কত সালের গাড়ি, কি দাম লাগে?
আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার কুড়ির গাড়ি, বিএস সিক্স মডেল, এবিএস আছে,
দু হাজার কুড়ি BS six ABS, হুম বারো থেকে রান করা, হুম
ABS model, বারো থেকে তেরো হাজার কিলোমিটার ম্যাক্স ম্যাক্স চলা হবে। দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা, টোয়েন্টি থাউজেন্ড, একদমই তাই,
ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড। ভাবতে পারছেন এক লক্ষ কুড়ি হাজার টাকায় কেটিএম চড়ার স্বপ্ন পূরণ করছে one motors, only for one lakh twenty thousand.
twenty Thousand, একদমই তাই।
চলো নেক্সট হয়েছে আপনাদের ডিমান্ডে, এটা কিন্তু প্রচুর ডিমান্ডিং গাড়ি, এসপি ডিস পাবেন, এলইডি মডেলের সঙ্গে পাবেন। নাম্বার প্লেট শো করে দিচ্ছি, বাড়িতে অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নেবেন।
অবশ্যই অবশ্যই।
হুম, তো দাদা ডিটেলসটা একটু বলে দিন।
সাত থেকে আট দিন কম দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি, ডিস ব্রেক মডেল আছে।
সাত থেকে আট দিন কম, দু হাজার তেইশের গাড়ি। আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র তিয়াত্তর হাজার টাকা, Seventy three thousand.
seventy three thousand.
তেইশের গাড়ি পঁচাত্তর হাজার টাকা নিচে পাওয়া যায় না মার্কেটে, আটাত্তরের নিচে পাওয়া যায় না একদম।
আরে বাস, একদম পঁচাত্তর আটাত্তর অ্যাভেলেবেল চলছে। One one motors. দাদা আপনাদের শোরুমের বয়স কত?
আমাদের শোরুমের বয়স শুধুমাত্র চার মাস। এর আগে তো তোমার চ্যানেলে ভিডিও এসে লোক জানতো আমার অন্য জায়গায় দোকান ছিল, তো এখন দোকানটা এখানে শিফট করেছে, এখানে চার মাস হচ্ছে।
শুধুমাত্র চার মাস। একদম একদম। আচ্ছা, তো এটা চার মাসেই দাদা চাইছে সীমিত লাভ রেখে গাড়ি মোটামুটি সেল করে দেওয়া, only for seventy three thousand.
সেল করে দেবো একদম।
Next রয়েছে Yamaha F Z version three.
F Z S version three আছে, এবিএস মডেল, দু হাজার উনিশের বিএস ফোর গাড়ি আছে এটা।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ।
দাম রাখছি, হ্যাঁ দাম রাখছি শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার, হ্যাঁ উনিশের গাড়ি আছে,
হুম, সিক্সটি ফাইভ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এফজেড, দু হাজার কুড়ি বললেন না উনিশের? উনিশের গাড়ি, একদম ডুয়েল ডি সিঙ্গেল এবিএস এর গাড়ি। তো চলুন দাদা, আমরা ভিতরে আরো অনেক খাজানা রয়েছে, টাইম ওয়েস্ট না করে সেগুলো আমরা দেখাবো।
সিঙ্গেল এবিএস গাড়ি।
দাদা এখানে কেটিএম এর লাইন দিয়ে রেখেছে, আপনারা দেখতেই পাচ্ছেন টোটাল স্টক। দাদা এটা অফিস প্লাস স্টক রয়েছে। তো কেটিএম আরসি দাদা, এটাও কি ওয়ান টোয়েন্টি ফাইভ?
না এটা টু হান্ড্রেড আছে,
K T M R C two hundred অনেকেই চেয়েছিল টু হান্ড্রেড দেখানোর জন্য, তো ফাইনালি আমি ভিজিট করাচ্ছি ওয়ান মোটরসের K T M R C one twenty five, totally scratchless. দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
দু হাজার সতেরোর গাড়ি আছে, বিএস ফোর মডেল, ষোলো হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা
দু হাজার সতেরো মানে দু হাজার সতেরোর এন্ডে, সেপ্টেম্বর অক্টোবরের গাড়ি হবে। দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকা, আঠেরো, ওয়ান লাখ এইটিন থাউজেন্ড।
আচ্ছা, হুম, ওয়ান লাখ মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা কেটিএম আরসি টু হান্ড্রেড পেয়ে যাচ্ছেন, যেটার ডিমান্ড প্রচুর এবং খুব কমও পাওয়া যায়।
হুম কমও পাওয়া যায় একদমই তাই।
তো তারপরে দাদা পরপর তিনখানা রোড কিং লাগিয়ে রেখে দিয়েছে, কিছু বলার নেই। তো সর্বপ্রথম দাদা এটা কি থ্রি নাইনটি রয়েছে, পিছনে আলফা?
এটা থ্রি নাইনটি আছে, Alpha, Apollo Alpha H two লাগানো আছে।
আরে বাস, আচ্ছা,
শুধু অ্যাপোলো আলফা এইচ টু নয়, তার সাথে আপনি থার্টি থেকে থার্টি ফাইভ থাউজেন্ডের অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন গাড়িতে।
যেমন এইদিকে স্ক্র্যাচ গার্ড, হান গার্ড,
স্ক্র্যাচ গার্ড আছে, ফগ প্রোটেক্টর আছে, সাইলেন্সার প্রোটেক্টর আছে, রেডিয়েটার গ্রিল আছে, টাইপ সি পোর্ট আছে, হ্যাজার্ড আছে, অনেক কিছু অনেক কিছু লাগানো,
আরে বাস, মানে টোটাল গাড়িটা একদম কমপ্লিট করে রেখে দিয়েছে, যার কাছে ছিল সে মোটামুটি কমপ্লিট করে।
একদমই তাই। এবং তার সাথে আপনি বোথ কিও পেয়ে যাবেন এই গাড়িতে।
আরে বাস, দারুণ একটা ব্যাপার। তো দাদা কুড়ি সালের গাড়ি,
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, বিএস সিক্স মডেল, পনেরো হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা
এর দামটা আমি বলছি না, দামটা আমরা অন ডিমান্ড রেখেছি, আমরা অন টেবিল ডিসকাস করবো দাম।
আচ্ছা, স্পেশাল কাস্টমারদের জন্য ফোন করলে দাদা অনলাইনে বলে দেবে, কোনো চাপ নেই, আপনারা সরাসরি ফোন করুন, দাদা আপনাদেরকে ফোনের মাধ্যমে জানিয়ে দেবে K T M Duke three ninety.
একদম তাই, অবশ্যই অবশ্যই।
Next আরো একটা দাদা, এটা কি রয়েছে?
এটা আছে two fifty, Two fifty আছে, এক মাস কম দু হাজার একুশের গাড়ি,
two fifty. আচ্ছা, হুম, দু হাজার একুশের এক মাস কম।
হ্যাঁ বারো হাজার কিলোমিটার চলা আছে গাড়ি।
আচ্ছা, দেখিয়ে দিলাম আপনাদেরকে পুরো গাড়িটা, বারো হাজার কিলোমিটার রান।
এতেও জানার স্ক্র্যাচ গার্ড লাগানো আছে।
আচ্ছা, এটাতেও স্ক্র্যাচ গার্ড লাগানো রয়েছে।
হ্যাঁ এটাও আমি দাম রাখছি শুধুমাত্র one lakh sixty nine thousand, sixty nine thousand, এক লক্ষ উনসত্তর হাজার টাকা, একদমই তাই।
আচ্ছা, one lakh sixty nine thousand, এক লক্ষ উনসত্তর হাজার টাকা কেটিএম Duke two hundred.
এক মাস কম, দু হাজার একুশ।
একুশের গাড়ি।
একদম। নেক্সট আরো একটা কেটিএম ডিউক।
ডিউক টু ফিফটি আছে, এটাও বিএস সিক্স মডেল, এটা চোদ্দো হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা, চোদ্দ হাজার কিলোমিটার চলা।
এটা একদম স্টক কন্ডিশন আছে, খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা, হুম,
দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, sixty eight thousand, একদমই তাই,
one lakh sixty eight thousand, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এই যে গাড়িগুলো আমি আপনাদেরকে দেখালাম, K T M Duke three ninety, two fifty, two fifty, এগুলো কিন্তু সরাসরি আমরা ইএমআই তো
একদমই তাই। এরপরেও আমি অন the table ডিসকাউন্টের কিছু জায়গা রাখছি রাখছি অবশ্যই।
রাখছো একদম। তো চলো নেক্সট, পরপর দুখানা এন ওয়ান সিক্সটি দাদা রেখে দিয়েছে, দুটোই আবার ই টোয়েন্টি মানে টপ ভেরিয়েন্ট এসে আর কি।
হ্যাঁ,
তো দাদা এটা প্রথম দেখিয়ে দিই, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে ডুয়েল ডিসের, ডুয়েল চ্যানেল, ডুয়েল এবিএস,
এটা শুধুমাত্র বয়স আছে সাত মাস বয়স, সাত মাস বয়স আছে, পাঁচ হাজার কিলোমিটার চলা আছে।
সাত মাস বয়স। হুম, আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা, twenty thousand.
one lakh twenty thousand একদম। নেক্সট আরো একটা পালসার,
এটা আছে শুধুমাত্র তিন মাস বয়স এবং এটা আছে একশো তিপ্পান্ন কিলোমিটার চলা গাড়ি, একশো তিপ্পান্ন কিলোমিটার চলা,
তিন মাস বয়স, একশো তিপ্পান্ন কিলোমিটার, ভাবতে পারছেন অনলি ফর একশো তিপ্পান্ন কিলোমিটার। এদিকে দেখতেই পাচ্ছেন টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, নাম্বার প্লেট এটাও খুলে নিয়ে গেলে সব নতুন গাড়ি।
সব নতুন গাড়ি, একদমই নতুন গাড়ি।
কি দাম রেখেছেন বলুন?
দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, twenty five Thousand, একদমই নেগোসিয়েশনের জায়গা থাকছে।
One lakh twenty five thousand. এছাড়াও ওয়ান টেবিল নেগোসিয়েশনের জায়গা থাকছে। চলো নেক্সট হচ্ছে Yamaha R one five V four নাকি?
হ্যাঁ, ভি ফোর আছে, ডার্ক নাইট এডিশন আছে, এটাতেও অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, যেমন এই যে লুকিং গ্লাস চেঞ্জ করা রয়েছে।
হুম, এটা জেড এক্স টেনের কপি মিরর আছে, flame slider, indicator, radiator grill, অনেক কিছু প্রায় লাগানো আছে গাড়িতে।
আচ্ছা, indicator, আচ্ছা আচ্ছা
দু হাজার একুশের একদম এন্ডে হবে, নভেম্বর কি ডিসেম্বরের হবে।
আচ্ছা
তেরো থেকে চোদ্দো হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র দেড় লাখ টাকা, fifty thousand,
one lakh fifty thousand, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা আর ওয়ান ফাইভ, এত সুন্দর একটা ভ্যারিয়েন্টসের সুন্দর একটা কালারের সঙ্গে।
ভার্সন ফোর একদম।
চলো নেক্সট রয়েছে Pulsar N S one twenty five,
এটা আট মাসের গাড়ি আছে, ই টোয়েন্টি মডেল।
আট মাসের পুরনো ই টোয়েন্টি মডেল, দেখতেই পাচ্ছেন E twenty model, totally scratchless, brand new.
হ্যাঁ,
দাদা কত কি দাম রেখেছেন বলুন?
আট মাসের গাড়ি, পাঁচ হাজার কিলোমিটার চলা আছে।
হুম, আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায়, only for ninety five thousand, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar N S one twenty five একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে। নেক্সট দাদা কি রয়েছে?
এটা আছে N S two hundred, একদমই তাই,
N S two hundred, আচ্ছা এটা দুশো সিসির গাড়ি রয়েছে আপনার, N S two hundred, dual channel, dual A B S, special কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
বিএস সিক্স মডেল আছে, দু হাজার বাইশের গাড়ি।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকা, eighteen thousand.
one lakh eighteen thousand, only for one lakh eighteen thousand. নতুন কিনতে গেলে one lakh eighty six six maybe হয়তো দাম এখন বর্তমানে।
হুম, eighty seven thousand, one lakh
আচ্ছা, পালসার এনএস টু হান্ড্রেড দাদা সরাসরি one lakh eighteen thousand, এক লক্ষ আঠেরো হাজার টাকায়।
eighteen thousand, আঠেরো হাজার টাকা একদম।
চলো নেক্সট আমরা দেখবো অ্যাপাচি আরটিআর টু ভি, পরপর দুটো। সর্বপ্রথম এটা blue matte, ও সরি ওয়ান ওয়ান এইটটি রয়েছে এটা।
Apache one eighty আছে এটা, হ্যাঁ, one eighty double disc B S four model, দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র সাতান্ন হাজার টাকা, fifty seven thousand.
fifty seven thousand, only for fifty seven thousand Apache R T R one eighty dual ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন ব্লু ম্যাট। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি আরটিআর, আচ্ছা টপ মডেলের, এটা এলইডি লাইট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন টপ মডেলের গাড়ি রয়েছে।
এটা তো একদম ব্র্যান্ড নিউ গাড়ি, পাঁচ মাস বয়স আছে গাড়ির, এলইডি মডেল আছে, একদম তাই।
নাম্বার প্লেটে শো করে দিচ্ছি, ডুয়েল চ্যানেল, ডুয়েল এবিএস না, সরি Single disc single A B S.
হ্যাঁ, Single disc single A B S, একদমই তাই।
এই যে ডিজিটাল মিটারটাও দেখিয়ে দিলাম, এটা স্মার্ট কানেকশনের সঙ্গে রয়েছে। কি দাম রেখেছেন, কত সালে বলো?
পাঁচ মাসের গাড়ি, দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা,
পাঁচ মাসের গাড়ি, only for five month old, only for one lakh twenty, এক লক্ষ কুড়ি হাজার টাকা অ্যাপাচি আর টি আর টু বি পেয়ে যাচ্ছেন।
twenty thousand.
নেক্সট রয়েছে আরো একটা Pulsar
R S two hundred আছে, most demandable গাড়ি,
R S two hundred, only one one piece দাদা রেখে দিয়েছে, মোস্ট ডিমান্ডিং এবং কি বলা হয় প্রচুর ডিমান্ড একদম।
প্রচুর ডিমান্ড।
তো আচ্ছা, আঠেরোর গাড়ি দাদা কেউ দেখে বলবে না, এত সুন্দর কন্ডিশনের মধ্যে রয়েছে।
দু হাজার আঠেরোর গাড়ি আছে, B S four model, dual channel A B S. হ্যাঁ হ্যাঁ, দাম রাখছি শুধুমাত্র এইটটি নাইন থাউজেন্ড, এর প্রাইসটা কিন্তু ফিক্সড থাকছে, Fixed price.
আচ্ছা আচ্ছা, fixed price only for eighty nine thousand, দু হাজার আঠেরো, মাত্র এগারো হাজার কিলোমিটার রান করেছে, only for eighty nine thousand.
আঠেরোর গাড়ি, বিএস ফোর মডেল, এগারো হাজার কিলোমিটার চলা, eighty nine thousand, একদম তাই।
তো দাদা মোটামুটি আজকে তো আমরা স্টক দেখে নিলাম প্রায় সতেরো আঠেরো খানা স্টক।
হুম একদম।
আচ্ছা, এটা ছাড়াও কিছু কাস্টমার তোমাকে ফোন করে অনেক কিউরিস অনেক জ্বালাবে, সেইগুলো একটু।
হ্যাঁ, যাদের রিকোয়ারমেন্ট থাকে অন্য কোনো গাড়ির, যেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারিনি, আপনারা অবশ্যই কল করুন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেই গাড়ি করে দেওয়ার।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার এখানে কি ডেলিভারি বর্তমানে এখন অ্যাভেলেবেল রয়েছে?
ডেলিভারি মোটামুটি যদি আন্ডার কলকাতার মধ্যে হয় আমরা চেষ্টা করছি ডেলিভারি করে দেওয়ার।
হুম
এবার কলকাতার বাইরে হলে সেক্ষেত্রে আমাদের ডেলিভারি অপশান থাকছে না।
হ্যাঁ আচ্ছা, কিছু কাস্টমার যদি নিজের পার্সোনাল গাড়ি আছে চাইছে সেই গাড়িটা দিয়ে অন্য কোনো গাড়ি এক্সচেঞ্জ করার।
হুম হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে এক্সচেঞ্জ অ্যাভেলেবেল আছে, তার জন্য আপনাদেরকে ফ্রেশ পেপারের গাড়ি আনতে হবে এবং কন্ডিশন ভালো গাড়ি আনতে হবে, তারপরেই আমরা কিন্তু নেব।
হুম আচ্ছা, মোটামুটি গাড়ির পেপার একদম জেনুইন থাকতে হবে।
ভুলভাল পেপার গাড়ি আনলে জেনুইন থাকতে হবে, তারপরে কিন্তু আমরা এক্সচেঞ্জ করবো।
আচ্ছা, আপনার এখানে নাম ট্রান্সফার?
নাম ট্রান্সফার অবশ্যই হয়ে যাবে, যাদের যারা ফিনান্স করছো তাদের জন্য নেম ট্রান্সফারটা একটু সময় লাগছে, আর যারা ক্যাশে পারচেস করছো তাদের জন্য এক সপ্তাহের মধ্যে আমরা নেম ট্রান্সফার করব।
হুম হ্যাঁ, ওটা কেমন কি খরচ হতে পারে সীমিত বা স্টেট আরটিও অনুযায়ী কাজ হবে নাকি?
খরচ ভেহিকেলস অনুযায়ী হয়। হ্যাঁ, মোটামুটি আপনার তিন হাজার টাকা থেকে নাম ট্রান্সফার শুরু আছে, এবার পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছ হাজারও হতে পারে।
আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার ছাড়াও কি যে অথরাইজ পেপার যেটাকে বলা হয়,
অথরাইজে চালাতে পারে, তবে আমাদের এখানে বেশিরভাগ গাড়িগুলো আমরা নাম ট্রান্সফার করেই বিক্রি করি, কাস্টমারের যাতে না কোনো সমস্যা বা প্রবলেম না হয়।
যাতে কাস্টমার একদম যাতে না কোনো সমস্যা প্রবলেম না হয়, তাই তো?
একদমই।
আচ্ছা, বাকি ডিটেলস যদি আপনাকে মোটামুটি ফোন করে কোনো কিউরি যদি থাকে সেই জিনিসগুলো মোটামুটি
হ্যাঁ, অবশ্যই আপনারা কল করুন, আমরা সেটা ফুলফিল করার চেষ্টা রাখবো।
একদম। তাহলে দাদা কি আজকে ভিডিওটা এখানেই শেষ করবো?
এখানে শেষ করব এবং নেক্সট আপডেটে আরও ভালো ভালো ভিডিও আমরা আমাদের জন্য আপনাদের জন্য আনছি, এবং চ্যানেলটাকে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।
হুম হুম আর পড়েছে দাদা প্রচুর গরম, তাই বলবো অতিরিক্ত জল পান করুন এবং গাছ লাগান, প্রাণ বাঁচান, যেহেতু গরম পড়েছে এই কারণের জন্য, তো প্রত্যেকে একটা করে অবশ্যই করে গাছ লাগান।
অবশ্যই অবশ্যই, একদমই তাই, অবশ্যই, একদম।
ভালো থাকবেন।